মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি বরাবরই জটিল, কিন্তু কখনো কি ভেবেছেন একজন নারী কিভাবে এই জটিলতার কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থাপন করতে পারেন? একজন ফরাসি সাংবাদিক, যিনি একসময় ইরানের ধর্মপ্রাণ মুসলিম নারী হিসাবে পরিচিতি পেয়েছিলেন, হিজাব বোরকা পরিহিত বেশভূষায় কখনো বোঝার উপায় ছিল না যে তিনি কোনো ইহুদি বংশোদ্ভূত নারী। তিনি কি আসলেই ছিলেন ইসরায়েলের এক গোপন এজেন্ট? তার চাঞ্চল্যকর স্বীকারোক্তি আজ আন্তর্জাতিক মহলে তুলেছে ঝড়। কে এই ক্যাথেরিন পেরেজ-শাকদাম? ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের এক জনপ্রিয় মুখ ছিলেন ক্যাথেরিন পেরেজ-শাকদাম। আন্তর্জাতিক মানের এই রাজনীতি বিশ্লেষক ঘন ঘন যেতেন ইরানে। মাশরেক নিউজ, তাসনিম নিউজ সহ বেশ কিছু সংবাদ মাধ্যমে নিয়মিত প্রবন্ধ লিখতেন তিনি। একসময় ইরানি সর্বোচ্চ নেতার অফিসিয়াল ওয়েবসাইটেও তিনি লিখেছিলেন মোট আঠারোটি প্রবন্ধ, যা প্রকাশিত হয়েছিল দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে। ইরানের প্রেস টিভিতে ছিলেন নিয়মিত ভাষ্যকার। এছাড়া সেখানে তিনি ইয়েমেনের যুদ্ধ, সৌদি নীতিমালা ও ইসরায়েলের বিরোধী অবস্থান নিয়ে লেখালেখি করেছেন। একসময় তিনি এত উচ্চ পর্যায়ে ছিলেন যে রেভলিউশন গার্ডের কমান্ডার কাসেম সোলাইমানি, প্রাক্তন রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি, এমনকি সর্বোচ্চ নেতা খামেনির সাক্ষাৎকারও নিয়েছিলেন। এ সকল সাক্ষাৎকারে তিনি রাষ্ট্রীয় নীতিমালা ও কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেছিলেন বলে জানা যায়। সংবাদকর্মীর পাশাপাশি শাসক শ্রেণীর সাথে সম্পর্ক গড়ে তোলেন এই নারী। তবে বর্তমানে কেন এই নারী আলোচনায়? সাম্প্রতিককালে আরবের কিছু গণমাধ্যমের প্রতিবেদনে শাকদামের আসল রূপ বেরিয়ে এসেছে। ফ্রান্সের এক ধর্মনিরপেক্ষ ইহুদি পরিবারে জন্ম নেওয়া শাকদাম ইউনিভার্সিটি অব লন্ডন থেকে মনোবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করে অর্থনীতি ও যোগাযোগে ভিন্ন ভিন্ন দুটি স্নাতকোত্তর সম্পন্ন করেন। জানা যায় তিনি শিক্ষা জীবনে এক ইয়েমেনি পুরুষকে বিয়ে করে শিয়া মতাদর্শ গ্রহণ করলেও দু হাজার চোদ্দ সালে তাদের বিচ্ছেদ হয়। বিচ্ছেদের পর তিনি পুনরায় ইহুদি পরিচয়ে প্রকাশ্যে এসেছিলেন। আরব গণমাধ্যমগুলোর দাবি, ফরাসি পাসপোর্ট নিয়ে শাকদাম ইরানে প্রবেশ করে নিজেকে ধর্মভীরু মুসলিম নারী হিসেবে উপস্থাপন করেন। হিজাব বোরকা পরিহিত বেশভূষায় কখনো বোঝার উপায় ছিল না যে তিনি কোনো ইহুদি বংশোদ্ভূত নারী। ইতিপূর্বে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় কাজের অভিজ্ঞতা তাকে অচিরেই গুরুত্বপূর্ণ সংবাদদাতার মর্যাদা এনে দেয়। এই সুযোগকে কাজে লাগিয়ে শাকদাম অন্তত একশো জন ইরানি সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ও ধর্মীয় ব্যক্তিত্বদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। প্রায় এক দশক ধরে চলা এ গোপন তদন্ত ইসরায়েলের গুপ্তচর ইউনিট মিস্তারাভিমের সাথে মিলে যায়। এ সকল তথ্য কিছুকাল আগে বেরিয়ে এসেছে তার নিজস্ব স্বীকারোক্তির মাধ্যমে, যা ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ও নিজ দেশের শত্রুদের বিরুদ্ধে কৌশলগত দুর্বলতাকে তুলে ধরেছে। শাকদাম কখনোই ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির কথা স্বীকার না করলেও সাত বছর উইকিস্ট্রাটে কর্মরত থাকার কথা স্বীকার করেছেন। কি এই উইকিস্ট্রাট? এটি হল ইসরায়েল ও আমেরিকার যৌথভাবে পরিচালিত একটি ভূকৌশলগত ও বিশ্লেষণ সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয়েছিল ইসরায়েলের মাটিতেই, তবে বর্তমানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। নেতৃত্ব দেন ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা শাখার সাবেক কর্মকর্তারা।
অনেকে মনে করেন ইসরায়েলি গোয়েন্দা ইউনিট আট হাজার দুশো এর সাথে উইকিস্ট্রাটের সম্পৃক্ততা রয়েছে। কিছু সূত্র এমনটিও দাবি করে শাকদাম উইকিস্ট্রাটের হয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানের ছবি ও ভিডিও সংগ্রহের কাজ করেছেন এবং এক্ষেত্রে গ্রহণ করেছেন মোটা অঙ্কের অর্থ। ইরানে গুপ্তচর বৃত্তির বর্ণনা তিনি দিয়েছিলেন টাইমস অব ইসরায়েলে দেওয়া এক সাক্ষাৎকারে। ইরানে প্রবেশ তার কাছে ছিল যেন দানবের পেটে প্রবেশ। তিনি আরও জানান কিভাবে তিনি মিশে গিয়েছিলেন ইরানিদের মাঝে। এ কাজে তিনি ব্যবহার শুরু করেন প্রাক্তন স্বামীর নাম শাকদাম। তখন ইরানের বহু গুণগান গাইলেও বর্তমান ইরানকে তুলনা করেন নাৎসি জার্মানিদের সাথে। এছাড়াও তিনি নিজেকে একজন উগ্র জায়নবাদী হিসেবে উল্লেখ করেন, যার পেছনের কারণ হিসেবে বলেন আঞ্চলিক আধিপত্যবাদ, সামরিক উচ্চাকাঙ্ক্ষা ও আন্তর্জাতিক আইনের অবজ্ঞাকে। বর্তমানে শাকদাম যুক্তরাজ্যে বসবাসরত। We believe in Israel নামক একটি ইসরায়েলপন্থী সংগঠনের নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্বরত। আন্তর্জাতিক মহলে ইসরায়েলের পক্ষে ও ইরানের বিপক্ষে প্রচারণা চালানোই তার কাজ। ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করার জন্য যুক্তরাজ্যের সংসদ সদস্যদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন এবং সামাজিক মাধ্যমে নিয়মিত প্রচারণা চালাচ্ছেন। ক্যাথেরিন পেরেজ শাকদামের জীবন ও কর্ম আন্তর্জাতিক রাজনীতি, গুপ্তচর বৃত্তি এবং মিডিয়ার সম্পর্কের এক জটিল চিত্র উপস্থাপন করে। তার কর্মকাণ্ড ইরান ও ইসরায়েলের সম্পর্ক, মিডিয়ার ভূমিকা এবং আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক নীতিমালার উপর এক গভীর প্রভাব ফেলেছে। এ ঘটনা তেহরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ও পশ্চিমা বিশ্বের প্রতি তাদের কৌশলগত দুর্বলতা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। একজন ব্যক্তি কতটা গভীরে প্রবেশ করতে পারে এবং তার একার পক্ষে কতটা তথ্য সংগ্রহ করা সম্ভব, এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত। Jono Pulse, your voice, our pulse.